মুখ্যমন্ত্রী নন, উনি মূর্খমন্ত্রী। পুলিশ মন্ত্রী নন, উনি গুন্ডা মন্ত্রী। চোরের সরকার, উনি চোরেদের রানী। উনি চাকরি বাঁচাতে পারেন? উনি তো চাকরি কিনতে বিক্রি করতে বসেছিলেন। বাজারে যেমন ফোড়েরা মাছ মাংস বিক্রি করে, ওনার নেতারা চাকরির ডালি সাজিয়ে বসলেন, চাকরি বিক্রি আছে কে নেবে? ফল মূল আমরা কি করি, একটু কম পয়সায় দেখে বেছে যেরকম কিনি, ওদের ওখানে ওইভাবে চাকরি বিক্রি হলো। যারা একেবারে অযোগ্য টেন্টেড, তারা চাকরি কিনলো পয়সার পরিবর্তে এবং তারা শিক্ষকতায় চলে গেল। এর চেয়ে আমাদের পশ্চিমবঙ্গে আর বোধহয় দুর্দিন আসেনি যেখানে শিক্ষাকে জলাঞ্জলি দিলেন আমাদের মুখ্যমন্ত্রী। 14 তলায় বসে উনি একটাই কাজ পারেন, পুলিশ কন্ট্রোল নয়, উনি গুন্ডা কন্ট্রোল করতে পারেন। এবং বহুদিন আগে ওনার একটা স্টেটমেন্ট ছিল, আমি গুন্ডা কন্ট্রোল করি। বর্তমানে দেখা গেল উনি পুলিশের ছদ্মবেশে গুন্ডা দিয়ে শিক্ষক কন্ট্রোল করতে গেছিলেন এবং ফেলিয়ার। কারণ শিক্ষকরা সবসময় জানবেন ইনোভেটিভ থিঙ্কিং করে, তারা ইনোভেশন করে, তাদের ক্রিটিক্যাল থিঙ্কিং আছে।
এই ভিডিওটার কথাগুলো যদি আপনি মন দিয়ে শুনেন তাহলে বুঝবেন যে এই ভিডিওর কথাগুলো কতটা গুরুত্বপূর্ণ, এই মহিলা যে কতটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন সেটা আপনি এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। পুরো ভিডিওটি দেখাবো আপনাদের।
তারা কখনোই পুলিশের ভোতার লাঠির মারে থেমে যাবে না, তাদের কলমের জোর আছে। যারা যোগ্য, প্রকৃত যোগ্য শিক্ষক, তাদেরকে উনি বঞ্চিত করেছেন। কোর্টে গেছেন, হাইকোর্টে, সুপ্রিম কোর্টে, কাদের জন্য গেছেন? এই যোগ্যদের চাকরি বাঁচাতে গেছেন? না, ভুল করবেন না। উনি গেছেন ওই টেন্টেড, তাদের নেতা মন্ত্রীরা যাদের থেকে টাকা খেয়ে তাদের চাকরি দিয়েছে, সেই চাকরিগুলো বাঁচানোর জন্য আজ ঘরে বসে তাদের ভাতা দিয়ে যাচ্ছেন। এ কোন রাজ্যে আমরা বাস করছি বলতে পারেন? চপ ঝালমুড়ি ওনার পরিবারের কজন বিক্রি করে আগে আমায় দেখিয়ে দিন। আমরাও সব, আমি তো শিক্ষিকা, আমি উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষিকা, আমিও চপ ঝালমুড়ি বিক্রি করবো, আমিও চপ ঝালমুড়ি বিক্রি করবো। আগে উনি করে আসুন, ওনার পরিবারের কজন করছে দেখি। যত সব বাজে কথা। তাহলে শিক্ষার কোনো মূল্য নেই, শিক্ষক শিক্ষিকাদের কোনো মূল্য নেই। শিক্ষার্থীরা তাহলে চপ ভাজা শিখলেই পারে, স্কুলে গিয়ে তাহলে চপ ভাজার ক্লাস হোক, তাহলে আর শিক্ষা নিতে হবে না, তারা তাহলে বৈজ্ঞানিক হবে না, তারা ইঞ্জিনিয়ার হবে না, তাহলে এই সায়েন্টিস্ট, ডাক্তার, ইঞ্জিনিয়ার এই পথগুলো চলে যাক। চপ শিল্প কিভাবে করা যায়, মুড়ি ঝালমুড়ি কিভাবে বানানো যায়, এগুলোও শিল্প। আমি কোনোটাকে অমর্যাদা করছি না, কিন্তু প্রত্যেকের গুণগত মান দেখে তার শিক্ষায় তার জীবিকা হওয়া উচিত। তাই তাদের কারো জীবিকাকে আমি ছোট করবো না, কিন্তু শিক্ষার উপযুক্ত জীবিকা চাই, এটাই আমার কথা। শিক্ষামন্ত্রী উনি তো ব্যর্থ বসু, আমি তো ইমিডিয়েট বলবো না পদত্যাগ করা উচিত। এতগুলো শিক্ষক, উনিও কিন্তু অধ্যাপক, উনিও শিক্ষক, উনি দেখতে পাচ্ছেন না শিক্ষক সমাজ আজকে ভুল উন্ঠিত, মার খাচ্ছে তো শিক্ষক সমাজ। তার একবার মনে হচ্ছে না আমি আসি, তাদের পাশে দাঁড়াই, তাদের দুঃখের কথা শুনি, তাদের প্রশ্নের উত্তর দিই, তাদের একটু আলোর পথ দেখাই, সেই থেকে তিনি ব্যর্থ। তাই তিনি
প্রিয় দর্শক, দেখলেন পুরো ভিডিওটি কিভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে উচিত জবাব দিলেন আমাদের দিদিভাই। মুখ্যমন্ত্রী যে মূর্খমন্ত্রীতে পরিণত হয়েছে সেটার বলতে বাকি রাখলো না আমাদের এই প্রিয় জনগণ। এবং মুখ্যমন্ত্রীর সম্মান যে এখন একজন সাধারণ জনগণের থেকেও সামান্য, তার প্রমাণ কিন্তু আমরা এরকম অনেক ভিডিও থেকেই পেয়েছি এবং আশা করি আরও পাবো। আমি ছোট মানুষ, আমি আর কি বলবো। এই দিদির কথাগুলো শোনার পর আমার আর ভাষা নেই, মানে আমি এই কথাগুলো শোনার পর মানে এর থেকে আর বেশি ভালো কথা হতেই পারে না। আমি ছোট মানুষ, আমি আর কি বলবো। আমার থেকে আপনারা অনেক বুদ্ধিমান এবং আমার থেকে অনেক বয়সী মানুষরা আমাদের ভিডিওগুলো দেখেন, তাই আমি আপনাদের উপর ছেড়ে দিলাম। আপনাদের ছোট ভাই হিসাবে আপনাদের এই মূল্যবান মন্তব্যগুলো আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনাদের মন্তব্যের উপর ভিত্তি করেও আমরা ভিডিও তৈরি করে থাকি, তাই আপনাদের মন্তব্যগুলো আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের মন্তব্যগুলো জানাতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের খেয়াল রাখুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।